মুন্সীগঞ্জে রাতের আধারে চুরি করতে এসে সানোয়ারা বেগম নামের মহিলাকে বটি দিয়ে গলা কেটেছে চোর। মুন্সীগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের আদরাতলা গ্রামে মৃত মোকসেদ মিয়ার বাড়িতে এ চুরির ঘটনা ঘটে। জানা যায়, মঙ্গলবার 10 জুন রাত আনুমানিক 2টা 30 মিনিটের সময় ঘরে চোর প্রবেশ করে। এ সময় চোরকে দেখে ফেললে চোর বলে চিৎকার দিতে গেলে বাড়ির মালিক সানারা বেগমকে ধারালো বটি দিয়ে গলায় আঘাত করে চোর রোকন। এরপর সানোয়ারা বেগমের আর্তচিৎকারে আশপাশের লোকজন এসে চোরকে আটক করেন।
বটি দিয়া দৌড়াদৌড়ি কইরা আসলাম, আসলাম, ছুটছে, ছুটতে আসলে হয়, দৌড়ায় বাড়িয়ে গেল গা। আমি এমনি চোর, চোর, আমার গলা কাটতে লাইছে, গলা কাটতে লাইছে, চিল্লাই আসলে, এই মানুষ মিশাইছে, আসলে সারা ধরছে।
আমরা বাসায় একলা ছিলাম, আমার শাশুড়ি ওই ঘরে ঘুমাইছে। ওই ঘরের দরজা একটু খোলা দেখা আমার শাশুড়ির ঘরের ভিতরে গিয়া খবর পাইছে, টাকা পাঠাইছে বিদেশ থেকে, কুচাইছে বটি দিয়া, কুচাইয়া বাড়িয়ে গেছে গা, ওরা সবাই মিলা ধরছে। ওর বিচার চাই ওরা।
পরে সানোয়ারা বেগমকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সানোয়ারা বেগমের গলায় 30টি সেলাই দেওয়া হয়েছে। চোরকে মুন্সিগঞ্জ পুলিশের হাতে সমর্পণ করা হয়েছে।
শাইন ভাই আছে কিনা? এমনি দেখি শাইন ভাই নাই কা। এমনিতে মনে করেন গেছি, এরপর একটা ফ্যান মনে করেন খালায় আমার কইতেছে, "এই চোর, চোর, চোর।" এই টাইম বেরিয়ে গেছি গা। এই যে এই হাতের সামনে আসলে ভিতরে মনে হয় লাগে না।
তাই তুমি চুরি করছো, চুরি করে নিয়ে যাবা গা, তুমি আরে বটি দিয়ে আঘাত করছো কে গলায়? আরে বটি দিয়ে কোপ দিলা কেন?
ওই আইতে লইছে, এর ভিতরে লাগিয়ে গেছিল গা।
লাগিয়ে গেছিল গা। মানে হ্যাঁ যদি মারা যায়, মানে কি অবস্থা? হ্যাঁ, এর কি জুতা এনে দিতে পারবা?
না।
নাম কি?
রূপন।
এই, বাড়ি কই?
তোর নাম কটা?
বাড়ি কই? বাড়ি কই?
মোহাম্মদ রূপন।
বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই? দেশের বাড়ি কই?
ঢাকি দিকে আমাকে ভাড়া নগরে বাড়ি।
দেশের বাড়ি কি নগরা? নগর, নগর বলতে কি কমলাঘাট নগর?
এনায়েতনগর।
এনায়েতনগর? ও, এনায়েতনগর বাড়ি, আচ্ছা। বাবার নাম কি?
বাবুল ব্যাপারী।
বাবুল ব্যাপারী। এনায়েতনগর কোন বাড়ি?
আমি ছোট তো বড় হয়েছি ঢাকায়, কিন্তু ওইদিকে এর খবর আমি জানি না।
আচ্ছা।
কোন মিদান? কোন?
মিজান পোদ্দার, এ মিজান পোদ্দার, পোদ্দার বাড়ির মিজান, ওর থেকে কি করছত?
এতে গেলে দিয়ে দেয়।
ইয়াবা লইছত? ইয়াবা কিনছিলি? আচ্ছা, এরপর আর কার থেকে কিনছত?
আবুল আছে না?
হ্যাঁ।
আবুলতে গেল দিয়ে দেয়।
ওই ডিঙ্গা ভাঙ্গা আবুলের থেকে কিনছত? আচ্ছা, এরপরে?
আমি দূরে চ্যালেঞ্জ চিনি।
চিনস? অগর থেকে ইয়াবা কিনা, শালা এই যে এ বাড়িতে এই যে চুরি করতে আইছত নাকি?
এই অনেক গাঁওতে বাবা কিন্তু।
Desk report, news 71.tv।